গোটা পৃথিবীতে আসমানের নিচে যেই পৃথিবী রয়েছে, গোটা পৃথিবী ভর্তি যদি আল্লাহ তাআলার সরষার দানাকে ভর্তি করে দেওয়া হয়, আর একটা পায়রাকে যদি বলা হয় পায়রা রে একবার একটা দানা নিবি, সাত আসমানকে পাড়ি দিয়ে চলে যাবি, আর সাত আসমান পাড়ি দিয়ে যখন চলে যাবে ওই সিদরাতুল মুনতাহা সাত আসমান পাড়ি দিয়ে ওখানে গিয়ে দানাটা রাখবি, আর দানাটা রাখার পর 70 বছর ওখানে বিশ্রাম নেবে, আবার পৃথিবীতে আসবি, আবার একটা দানা নিবি, আবার সাত আসমানকে পাড়ি দিয়ে উপরে চলে যাবি, ওখানে আবার দানাটা রাখবি, 70 বছর ওখানে বিশ্রাম নেবে, তারপরে আবার দুনিয়াতে আসবে। এইভাবে একটার পর একটা দানা নেবে, দানা নিতে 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 সব পৃথিবী ভর্তি দানা যদি তার শেষ হয়ে যায়, গোটা পৃথিবী ভর্তি দানা যদি এরকম করে একটার পর একটা নিতে নিতে যদি শেষ হয়ে যায়, এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এটা কতদিন লাগবে, কতটা দানা রয়েছে, এই গোটা পৃথিবী ভর্তি যদি দানা তাকে দেওয়া হয়, আর ওই দানাটা যদি একটা করে নিয়ে যায়, আর 70 বছর বিশ্রামের পর যদি আবার ফিরে আসে, এই 70 বছরের বিরতির পর একটা করে দানা আর 70 বছরের বিরতি, এইভাবে বাঁয়াতে বাঁয়াতে এরকম ভাবে আসা যাওয়া করতে করতে ওই দানা যতদিন না ফোরাবে ততদিন তার এই ক্ষান্ত নয়, সে ততদিন পর্যন্ত এই কাজটা অব্যাহত রাখবে। আল্লাহ তাআলা বলছেন জাহান্নামীরা জাহান্নামের ভিতরে যুগ যুগ থাকবে বলতে এই জাহান্নামীগুলোকে আল্লাহ তাআলা এতটা সময় পর্যন্ত জাহান্নামে রাখবেন, এই গোটা পৃথিবী ভর্তি যদি দানা শেষ হয়ে যায়, এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ওই বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন এরবারে তোমাদেরকে আমি আল্লাহ তাআলা ওই জাহান্নাম থেকে মুক্ত করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন এখানে একটা কথা বললেন। জি ভাই, এটা আল্লামা আব্দুল কাইয়ুম রাহমাহুল্লাহ আলাইহি তিনি তার একটা উক্তি পেশ করেছেন, তার নিজস্ব মতামত আয়াতের উপরে ব্যক্ত করেছেন। এতটা সময় ধরে জাহান্নামে থাকা লাগবে, যদি গোটা পৃথিবী দানা যদি শেষ হয়ে যায়, এরপরে সে আশ্বস্ত হবে যে এবার আমি এই জাহান্নাম থেকে মুক্তি পাবো। ভাইরা আমার, এরপরেও আল্লাহ তাআলা তিনি আয়াত দিচ্ছেন কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই জাহান্নামটার ভিতরে মানুষগুলো কতদিন থাকবে? লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। ওই জাহান্নামের ভিতরে তারা চিরস্থায়ী থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্তরে বলেছেন, ওই জাহান্নামে যারা যাবে তাদের মওত হবে না, তারা আর মরবে না। ওই জাহান্নামের ভিতরে শাস্তি তারা ভোগ করতে করতে এক পর্যায়ে তারা নৈরাশ হয়ে যাবে। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এরকম ভাবে জাহান্নামের ভিতরে আযাব দিতে থাকবেন। আমি আপনাদের কাছে বলছিলাম যে কথা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, জাহান্নামকে আমি আল্লাহ তাআলা এত কঠিন ও কঠোর ভাবে তৈরি করে রেখেছি। জাহান্নাম কিভাবে সাজানো আছে, জাহান্নামের আযাব কি হবে, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে একটা ছোট্ট আয়াত দিয়েছেন। কি আয়াত? আয়াতটা শোনেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ওই জাহান্নামে কোন অপরাধীগুলো যাবে। আল্লাহ তাআলা এখানে বলছেন, যারা সামনাসামনি মুখোমুখি মানুষকে অপমান করে, আর যে মানুষগুলো পিছন থেকে মানুষের পিছনে আলোচনা করে, ওই মানুষগুলো আল্লাহ তাআলা বলছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, এই মানুষগুলো জাহান্নামের মধ্যে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা, যে মানুষগুলো নিজের মালকে গুছিয়ে গুছিয়ে গুনে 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 রাখে, ওই মানুষগুলো ওই জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত হবে, ওই জাহান্নামের মধ্যে তারা পতিত হবে, ওই জাহান্নামের মধ্যে তারা প্রবেশ করবে। আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযী, আল্লাহ রাব্বুল আলামিন এরপর বলছেন, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই জাহান্নামটা কত ভয়ঙ্কর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই জাহান্নামটা কত ভয়ঙ্কর। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই জাহান্নামটা কত ভয়ঙ্কর শোনো। আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। তাদের ধারণা হলো এখানে এই মানুষগুলো যদি ওখানে চলে যায়, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লা ইউনবাযান্না ফিল হুতামা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যে মানুষগুলো ধারণা করে আমার মাল আমাকে পরিত্রাণ দেবে, আমার মাল আমাকে বাঁচিয়ে নেবে, ওই মাল নিজের মাল যেই দিনে কোনো কাজে আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই মানুষগুলো যখন জাহান্নামের মধ্যে চলে যাবে, ওই জাহান্নামটা কি, ওই হুতামাটা কি?
ওই জাহান্নামটা হলো হুতামা নামক জাহান্নামে চলে যাবে। ওয়ামা আদরাকা মাল হুতামা, নবী হে হুতামা তুমি কি জানো হুতামাটা কি, এটা কি তুমি জানো? আল্লাযী জামাআ মালা ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লাইনবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা। ওই জাহান্নামটা হলো আল্লাহর প্রজ্বলিত আগুন। ওই জাহান্নামটা, ওই হুতামা নামক জাহান্নামটা হলো আল্লাহর প্রজ্বলিত আগুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কোন মানুষ যদি দুনিয়াতে, দুনিয়ার আগুন যদি কোন মানুষকে হাতে লেগে যায় হাতটা পুড়ে যাবে, কোন মানুষের যদি পায়ে লেগে যায় পাটা পুড়ে যাবে, অঙ্গ প্রত্যঙ্গে লেগে যায় পুড়ে যাবে। একটা মানুষের গায়ে আগুন লেগে গেল, আপনি তাকে নিয়ে গেলেন কোথায় না আপনি নিয়ে গেলেন তাকে এই আপনাদের এই হাসপাতালে নিয়ে গেলেন। কোন হাসপাতালে? না আপনাদের এখানে সবচাইতে বড় হাসপাতাল হলো, আপনাদের এখানে সবচাইতে বড় বড় হাসপাতাল হলো এখানে কিষানগঞ্জ হাসপাতালে তাকে নিয়ে গেলেন, মালদাতে নিয়ে গেলেন, আপনারা এখান থেকে তাকে বড় বড় কোন জায়গাতে তাকে নিয়ে গেলেন, ওই শিলিগুড়ি হাসপাতালে তাকে নিয়ে গেলেন। ডাক্তার দেখবে, বলবে লোকটা বেঁচে যাবে, লোকটার অঙ্গ প্রত্যঙ্গ গুলো পড়েছে, গায়ে আগুন লেগেছে, তার হাতটা আগুন লেগেছে, হাত পুড়ে গেছে, পায়ে আগুন লেগেছে, পা পুড়ে গেছে, তার শরীরের আগুন লেগেছে, তার শরীরটা পুড়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন যদি বলেন, ওই আল্লাহ রাব্বুল আলামিনের ওই বান্দাটার যদি অন্তরটা পড়ে যায়, কলিজাটা যদি পড়ে যায়, পৃথিবীর কোন ডাক্তার তাকে বাঁচাবার কথা বলতে পারবে না। প্রত্যেকটা ডাক্তার বলবে লোকটা আর বাঁচবে না, লোকটা লাশ হয়ে ফিরে যাবে, কারণ লোকটা পৃথিবীর আগুন তার কলিজাটা পুড়িয়ে দিয়েছে, এই জন্য লোকটা আর বাঁচতে পারবে না। মায়েরা আমার, বোনেরা আমার, এটা পৃথিবীর আগুন যদি এমনটা হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হুতামা নামক জাহান্নাম হলো ওমা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাহতালু আলাল আফিদা। আল্লাহ বলছেন জাহান্নাম, ওই হুতামা নামক জাহান্নামের আগুনটা, প্রজ্বলিত আগুনটা কি জানো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন প্রজ্বলিত আগুন যেটা, ওই আগুনটা আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে যখন ওই জাহান্নামের মধ্যে ফেলবেন, সর্বপ্রথম ওই আগুনটা তাদের হৃদয়কে পুড়িয়ে দেবে। হৃদয় যখন পুড়ে যাবে, মানুষগুলো আর বাঁচার কোনো রাস্তা খুঁজে পাবে না। মায়েরা আমার, বোনেরা আমার, দুনিয়ার কোন মানুষই যদি হৃদয়ে পড়ে যায়, কোন ডাক্তার বলতে পারবে না লোকটা বেঁচে যাবে। ঠিক একইভাবে আল্লাহর প্রজ্বলিত আগুনে যদি কোন মানুষের হৃদয়টা পড়ে যায়, মা আমার, বোন আমার, ওই লোকটাকে কোন মানুষ বাঁচাতে পারবে না। অতএব আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের মধ্যে জাহান্নামীদেরকে আল্লাহ তাআলা ঠিক এর অনুরূপ ভাবে তাদের ওই অন্তরটা পুড়িয়ে দেবেন, কলিজাটা পুড়িয়ে দেবেন। কলিজা যখন পুড়ে যাবে, মানুষটা আর বাঁচার কোন রাস্তা খুঁজে পাবে না।
হ্যাঁ, ভলেন্টিয়ার তো নেই। জি, আপনারা চলে যান, আর কতক্ষণ থাকবেন? আর কতক্ষণ থাকবেন? জি ভাইরা আমার, আপনারা যখন মানুষ নেই তখন বলার আর এনার্জি থাকে। জি, তা ভলেন্টিয়ার ভাইরা অনেক শুনেছেন, আলহামদুলিল্লাহ, অনেক আপনাদের শোনা হয়েছে। এখন মানুষ যখন নেই তখন কাকে কি বলবো, কাজেই আমি আপনাদের কাছে আর লম্বা সময় নষ্ট করছি না। আপনাদের এখানে ক্লান্ত শরীর নিয়ে আপনারা বসে আছেন, কাজকর্ম নিয়ে ব্যস্ত মানুষ, কাজেই আপনাদের কাছে আর সময় বিলম্ব করছি না। এখন আমি আপনাদের কাছে যেহেতু 5টা মিনিট থাকার কথা বলছেন, আমি আপনাদের কাছে 5 মিনিট নয়, আমি 2 ঘন্টা বর্ণনা করার নিয়ত নিয়ে বসেছিলাম। মানুষ যখন নেই, এসেছি হিদায়াতের নিয়তে কিছু কথা কোরআন হাদিস থেকে বাস্তবতা দিয়ে বলবো, এই নিয়ত নিয়ে এসেছিলাম। কিন্তু মানুষ যখন নেই, বলার পরিবেশ যখন নেই, তখন আর এ কথাগুলো বলছি না। আপনাদের কাছে শুধুমাত্র এ কথাটা বলবো যে মানুষগুলো আপনারা চলে গেলেন বা চলে যাচ্ছেন, মাদ্রাসা এটা এমন একটি দ্বীনি প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানকে আপনারা কেউ অবজ্ঞা করে চলে যাও। আমায় আবার ওমর দারাজ দিল দাও প্রভু দাও আমায় আবার ওমর দারাজ দিল দাও আলীর মতো বীর সেনানি, দাও আলীর মতো বীর সেনানি জাগাতে নিখিল, দাও প্রভু দাও আমায় আবার ওমর দারাজ দিল। হামজাকে দাও ঘরে ঘরে, হামজাকে দাও ঘরে ঘরে, জীবন দিতে অকাতরে, আবার কাবা ভাঙতে এলে, আবার কাবা ভাঙতে এলে পাঠাওয়া বাবিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও প্রভু দাও আমায় আবার ওমর দারাজ দিল। সচ্চা ঈমান দিয়ে পাঠাও শত সাহাবা আবার সাচ্চা ঈমান দিয়ে পাঠাও। শত সাহাবা তাদের দেখে বিশ্ব আবার বলুক মারহাবা। আবার পাঠাও আবু বকর, ফিতনা ফাসাদ আসুক সমর, অনড় অটুট পাহাড় সম দাও সে মনের মিল। দাও খোদা দাও, দাও প্রভু দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও প্রভু দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও প্রভু দাও আমায় আবার ওমর দারাজ দিল। আল্লাহ, তোমার একজন বান্দা এখানে 150 টাকা দান করেছে, আল্লাহ তার দানকে তুমি কবুল করে নাও। তোমায় গোনা দিন ফুরাইয়া যাবে, তোমার গোনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও তোমার গোনা দিন ফুরাইয়া যাবে, তোমার গোনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙেরই মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙেরই মেলা। কারে দিবা তুমি জোরে ধমক, কারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি।
ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও তোমার গোনা দিন ফুরাইয়া যাবে, ও তোমার গোনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চারি পাশে বসে তারা করিবে ক্রন্দন। সাজাইবে মনের মতন, সাজাইবে মনের মতন, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও তোমার গোনা দিন ফুরাইয়া যাবে, ও তোমার গোনা দিন ফুরাইয়া যাবে, ও তোমার গোনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে, বাবা পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে, বাবা পড়ছে বারে বারে। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম বাবা, নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যায় চিরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে বাবা, পড়ছে বারে বারে। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যায় চিরে। তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে বাবা, পড়ছে বারে বারে। তোমার মতো আপন কেহ, তোমার মতো আপন কেহ পাই না তো আর খোঁজে। তাই তো আজি ঘুমের ঘরে অশ্রুতে যায় ভিজে বাবা, অশ্রুতে যায় ভিজে। তোমার মতো আপন কেহ, তোমার মতো আপন কেহ পায় না তো আর খোঁজে। তাই তো আজি ঘুমের ঘরে অশ্রুতে যায় ভিজে বাবা, অশ্রুতে যায় ভিজে। সুখে থেকো পরম সুখে, সুখে থেকো পরম সুখে জান্নাতের ভিতরে। তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে বাবা, পড়ছে বারে বারে।
কে কোথায় আছেন? যদি কেউ কিছু দেওয়ার থাকেন তাহলে একটু আল্লাহর রাস্তায় মেহেরবানি করে দিয়ে যান, কারণ মাদ্রাসাকেই দিতে হয়। মাদ্রাসায় হলো প্রাপ্য দ্বীনের খাদেম।